Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. অনেকদিন পর আজকে একজন স্পেশাল মানুষের সাথে এসেছি, যাকে হয়তো আমার চ্যানেলে আপনি প্রথমবার মতো দেখতে যাচ্ছেন, বাট যারা পারফিউম কমিউনিটিতে আছেন, পারফিউম নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করেন, পারফিউমের বিভিন্ন গ্রুপ আছেন, যত ভালো ভালো পারফিউম গ্রুপ আছে, যারা ওখানে আছেন, পারফিউম নিয়ে হচ্ছে অনেক বেশি পারফিউম পছন্দ করেন মানুষ আছেন, তারা হয়তো ওনাকে চিনে থাকেন। সেটা হচ্ছে আমাদের অনেক পছন্দের নাজমুল ভাই। যদি শর্ট করে বলি, উনি একজন পারফিউম খুবই অসংখ্য পারফিউম প্রেমী মানুষ এবং রিসেন্টলি উনি আমাদের খুবই পছন্দের একজন মানুষ। আমাদের যে ফ্যাট ফ্রেন্ডস ফ্রেগ্রেন্স গ্রুপটা আছে, সেই গ্রুপের মডারেটর হিসেবে হচ্ছে যুক্ত হয়েছেন। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, প্রথমত হচ্ছে অসংখ্য ধন্যবাদ এবং একই সাথে দুঃখিত, আপনি আমার জন্য হচ্ছে প্রায় 30 থেকে 40 মিনিট অপেক্ষা করেছেন আমার সিনিয়র হয়ে, সো সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা দুটো পারফিউম, একটা না দুটো পারফিউম আমি আপনাকে ট্রাই করাবো। যে দুটো পারফিউম আমার নিজের ব্র্যান্ডের আন্ডার আমি কি করেছি, রিসেন্টলি লঞ্চ করেছি সো ব্র্যান্ডের আন্ডারে, which means হচ্ছে Susmoy official. আপনাকে আপনার যে সৎ মতামতটা একজন ক্লায়েন্ট হিসেবে জাস্ট সেটা শেয়ার করতে হবে। ওকে, ও ক্রেজটা বলবো ইন্সপায়ার্ড বাই হচ্ছে versace eros, খুবই চিরাচরিত পপুলার একটা ডিএনএ। এই পারফিউমগুলোর প্রাইসিং হচ্ছে রাইট now শুধুমাত্র 1190 টাকা। এবং যারা আমাদের হচ্ছে সো মেম্বার আছে, গ্রুপে জয়েন আছে, আমাদের পেজে লাইক আছে, ওদের জন্য আমি আপাতত ফ্রি হোম ডেলিভারিটা রেখেছি একটা সার্টেন ইউনিট পর্যন্ত। এই 1190 টাকা হিসেবে আপনার প্রোডাক্টের প্যাকেজিং থেকে শুরু করে প্রোডাক্টের কোয়ালিটি পর্যন্ত কতটুকু আপনি জাজ করবেন, কিভাবে দেখবেন এটাকে? ফ্রেগ্রেন্সটা
এটা কি Korean board?
Korean liner board, 600 GSM।
Korean liner board, 600, pretty solid. Actually typically পারফিউমের যেই ইনসাইড বক্স থাকে, ওই ইনসাইড বক্সে তো পাওয়া যায়, বাট আর একটু পাতলা থাকে ওটা, আর একটু থিন থাকে, বাট
ওটা থাকে বেসিক্যালি 150 থেকে 100
150 থেকে 180 GSM। আর এটা মনে হচ্ছে যে বায়োডিগ্রেডেবল,
ডেফিনেটলি বায়োডিগ্রেডেবল, কারণ এখানে পুরো প্যাকেজের হচ্ছে কোথাও প্লাস্টিক ব্যবহার করা হয়নি।
গুড। ওভারঅল প্যাকেজিং যদি বলি, it does not look commercial. আমি বলবো যে এটার মধ্যে একটা আর্টিস্টিক একটা ইয়ে আছে, ক্যারেক্টার আছে, যার কারণে মানে আমি এটাকে বলবো না যে একটা কমার্শিয়াল লাইন, আমি এটা আর্টিসানাল একটা লাইন দিব, মানে আর্টিসানাল লাইন প্যাকেজিংয়ে দিচ্ছি যে না, এটা একটা আর্টিস্টিক প্যাকেজিং হয়েছে, যে হ্যাঁ everything is brought together from scratch and things have been built with considering small things, ছোট ছোট ডিটেল কনসিডার করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আচ্ছা এটা মেবি সিল্ড থাকবে না, কারণ এখানে দেখতেছি একটা স্ট্রিপ আছে যেটা টিয়ার অফ স্ট্রিপ দেখা যাচ্ছে, সো তার মানে এটা মনে হয় সিল্ড থাকবে, এইটা এনগ্রেভ করা যে good good wooden cap engraved. আর এটা তো স্ক্রু না, না এটা sealed, which is a good sign, কারণ
না, এটা seal.
টিপিক্যালি যারা ইন্সপায়ার্ড সেল করে তাই হচ্ছে।
মানে most of them refillable bottle use করে। আর এটা ভালো জিনিস দেখছি যে এই জায়গার যে অ্যাডহেসিভটা, এটা মানে এমন না যে ওই যে ভেতর থেকে বোঝা যাচ্ছে যে something you have put on the bottle and then you stamp the sticker, এই ধরনের না। তো এটা সুন্দর। সো এটার জুসটা মানে একটু ইয়েলোইশ, একটু ট্রান্সপারেন্ট, বাট সুন্দর। আচ্ছা, বোতল সুন্দর এবং স্টার্ডি।
এটা হচ্ছে একদম ফ্রেশ বটল।
সো
এটা একদম ফ্রেশ বটল। এটা ব্যবহারের পর হতে হতে একটা সময় গিয়ে একটু লুজ হয়ে যাবে, এটা খুবই নর্মাল।
ও, প্রেশারাইজড, প্রেশারাইজড।
প্রেশারাইজ।
আচ্ছা, না, আমি ফুল প্রেস করি না, আমি তো দেখলাম যে এটা প্রেশারাইজড। আমি একটু বেশি স্প্রে করি, হ্যাঁ।
ওকে, সো ঠিক আছে।
মানে let me show you this very clearly.
দেখে শান্তি।
হ্যাঁ, it looks good, it looks good.
এত মাস এত মজা দেখে শান্তি।
মিস্টটা খুব মানে লং একটা ফ্লো থাকে মিস্টটা।
হ্যাঁ।
আচ্ছা, বোতল সুন্দর এবং স্টার্ডি, মানে ম্যাগনেটিক ক্যাপ হোক বা একটু ক্লিক টাইপ ওই ধরনের না হলেও এটা স্টার্ডি আছে। সো মানে ডেফিনেটলি রেকমেন্ড করবো না যেটা ক্যাপ করে পুল অফ করার, কারণ এটা উডেন ক্যাপ।
এটা হচ্ছে ক্যাপটা হচ্ছে বেসিক্যালি আমার যেটা পার্সোনাল ইউজের ওটার ক্যাপটা।
ও আচ্ছা।
তো যার কারণে অনেক বেশি গ্যাপ হয়, এটা কিন্তু 2 মাস ধরে কিন্তু আমার ব্যবহার হচ্ছে।
আচ্ছা, সো
তো 2 মাস পর ব্যবহার হতে হতে কিন্তু বড় ক্যাপটা হচ্ছে লুজ হয়ে গেছে। বাট ইনিশিয়াল যদি আপনি এটা হিসাব করেন, এটা কিন্তু অনেক কিন্তু টাইট আছে। এটা হচ্ছে একদম ফ্রেশ বটল।
সো
এটা একদম ফ্রেশ বটল। এটা ব্যবহারের পর হতে হতে একটা সময় গিয়ে একটু লুজ হয়ে যাবে, এটা খুবই নর্মাল। অ্যান্ড এটার একটা সলিউশন আমি হয়তো বা চেষ্টা করবো পরে যদি কখনো রিলঞ্চ করি তখন।
ওটা মানে ওয়ারেন্টি ইয়ারের পরের, মানে ওয়ারেন্টি ইয়ারের পরে একটা ক্যাপের যে অবস্থা থাকে ওটার সাথে তো আমি মানে যেটা প্রোডাক্টের সাথে অ্যাকচুয়ালি আসছে ওটা কখনোই কম্পেয়ার করবো না। So in that sense it's good.
পারফিউমটা স্প্রে করে দিয়েছে।
আচ্ছা, বাই the way, এটা কি?
ও হ্যাঁ, সরি, এটা হচ্ছে মেনশন করতে ভুলে গেছি। এটা হচ্ছে versace eros EDP কনসেন্ট্রেশনের হচ্ছে একটা,
মানে এটা কি জেনুইনটা?
এটা জেনুইনটা।
ওকে, ব্র্যান্ডেড ওয়ান।
আমরা আজকে এটার সাথে, এটা হচ্ছে জেনুইন versace eros EDP-র একটা 10 ml একটা বড়। আমরা আজকে এটার সাথে কম্পেয়ার করে দেখবো আমাদের যেটা ইন্সপায়ার্ড বাই সো আছে, সো ক্রেজ, সেটা কতটুকু ম্যাচ করে যেটা versace eros এর একটা দিয়ে নে। ওকে, প্রথম আমরা প্লোরটা ট্রাই করি।
আচ্ছা, আমি এটা একটু দেখি।
এত নয় ওকে,
হ্যাঁ, ও প্রেশারাইজড, প্রেশারাইজড।
প্রেশারাইজ।
আচ্ছা, না, আমি ফুল প্রেস করিনি, আমি তো দেখলাম যে এটা প্রেশারাইজড।
আমি একটু বেশি স্প্রে করি, হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
সো মানে let me show you this very clearly.
দেখে শান্তি।
হ্যাঁ, it looks good, it looks good.
অ্যাটমাইজার Atomiser দেখে শান্তি।
মিস্টটা খুব মানে লং একটা ফ্লো থাকে মিস্টটা।
হ্যাঁ।
আচ্ছা,
ওকে, আমরা জেল দিয়ে স্প্রে করব।
এটা হয় কি, মানে এটা তো অরিজিনাল ডিএনএ, সো এটার ম্যাটেরিয়ালগুলো একটু মানে Higher quality.
Higher quality.
Second thing, এটা মিন্ট বেশি প্রমিনেন্ট, যেটা ওপেনিংয়ে বোঝা যায়, Candy mint prominent,
Candy mint. আমারটাতে হচ্ছে লেমন গ্রিন অ্যাপলটা একটু বেশি প্রমিনেন্ট।
জেস্টি মিন্ট যেটাকে বলি আমরা।
Estimate and green apple also.
তো মানে ওপেনিং ডিফারেন্ট না, বাট ওপেনিং এর পরে ইমিডিয়েট যেই, সরি, ওপেনিং এর পরে এটা যে ইমিডিয়েট ইমপ্রেশন, যেটা ফার্স্ট ইমপ্রেশন, ফার্স্ট ইমপ্রেশনটা একটু ডিফারেন্ট। ওই যে বললাম না যে ম্যাটেরিয়ালের একটু তারতম্য আছে।
হচ্ছে আমি বলি ওপেনিং এর যে কোয়ালিটি, আমার মনে হয় সেটা হচ্ছে কোয়ালিটির মধ্যে ডিফারেন্ট। কারণ আপনি কখনো 10-15 হাজার টাকা পারফিউম কখনো লাইক 1000-1500 টাকা আশা করতে পারেন না কোয়ালিটির দিক থেকে।
বা এই যে এখন
What about scent profile?
মানে মোটামুটি
Initially যে হচ্ছে যেগুলো কেমন ছিল?
না, এটা অ্যালকোহল ব্লাস্ট নাই। অ্যালকোহল ব্লাস্ট ওই আমরা ইন্সপায়ার্ড ভার্সন বলতে যেটা বুঝি যে একটা হার্শ মেডিসিনাল অ্যালকোহল টাইপের একটা
স্যানিটাইজার।
পুশ, স্যানিটাইজার বলবো না, কারণ ওটা হার্শ মানে ইনওয়ার্ড হার্শ, ওটা স্যানিটাইজার হয় না। আর স্যানিটাইজারটা হয় কেমন, স্যানিটাইজার একটা মেডিসিনাল, আলাদা একটা মেডিসিনাল একটা টোন থাকে, যেটা অ্যালকোহলে থাকে না। বাট অ্যালকোহল একদম রাফ একটা ইয়ে থাকে, রাফ একটা, কি বলবো ওটাকে, রাফ একটা স্মেল প্লাস একটা হার্শনেস থাকে।
হার্শনেস,
ওই হার্শনেসটা ডিরেক্ট নস্ট্রিলে হিট করে, ওটা নাই,
যে বার্নিং সেন্সেশনটা ওটা এখানে নেই।
ওটা এখানে নেই। ওটা এখানে না থাকার কারণে ওপেনিংটা ভালোভাবে বোঝা যায়। আর এই জন্য মনে হয় যে মানে প্রিটি সিমিলার, ওপেনিংয়ে প্রিটি সিমিলার। মানে এরোসের যে ডিএনএ, আমি Eros Flame, Eros EDT, Eros EDP তিনোটাই ট্রাই করেছি। পারফিউম তো ফ্ল্যাঙ্কার আসলো বেশ কিছু, মানে বেশি দিন হয়নি, সো ওটার পরবর্তীতে ইয়ে করে না, বাট ওটা ট্রাই করেছি। বাট ওই তিনটা খুব মানে লং টাইম ইউজ করা হয়েছে। হ্যাঁ, মানে এটা গুড। বাকিটা বোঝা যাবে ফুল ওয়্যার দিলে।
Okay, fine.
Full wire দেওয়ার পরে আসলে আমি একটু স্কিনে অ্যাপ্লাই করি, হ্যাঁ।
এই হচ্ছে মনে হয় লাইক ১১৯০ টাকায় যদি এটা 30 মিলি কেউ পারচেজ করে, তাহলে সেক্ষেত্রে এটা ওয়ার্থ ইট হবে তার অ্যাটলিস্ট।
আচ্ছা, এই মানে ভ্যালু ফর মানি যেটাকে আমরা বলি, ভ্যালু ফর মানি প্রপোজিশনে যদি আসি, ক্ষেত্রেও I would say it's a win. 30 ml পাচ্ছি, একটা অথেন্টিক প্রেজেন্টেশন পাচ্ছি, একটা সিলড বটল থেকে পাচ্ছি যেখানে এয়ার ডাইলিউশন নাই। যেমন আমি যখন ডিক্যান্ট করছি তখন হয়তো বা অনেক সময় একটু এয়ার মিক্স অ্যান্ড ম্যাচ হয়, ওটাতে অনেক সময় অনেক সেন্টে এফেক্ট পড়ে, অনেক সময় অনেক সেন্টে এফেক্ট পড়ে না। এটা সেন্ট টু সেন্ট ভ্যারি করে, scent profile, elements, other things থেকে ভ্যারি করে। সো সেক্ষেত্রে আমি যদি বলি তাহলে definitely it's worth it. So it's a good product according to its packaging, according to its value. So it's a fact. Opinion is it's worth it. So এটা আমি ফ্যাক্টে তখনই কনভার্ট করতে পারবো যখন আমি এটার ফুল এক্সপিরিয়েন্সটা নিব। So I would definitely love, মানে লাভ টু do that. ওইটা that would take time, but still initial impression it's good.
Okay, thank you. Second হচ্ছে আমরা ট্রাই করবো হচ্ছে সো লিমিটলেস, যেটা হচ্ছে পাকো রাবান ফ্যান্টমের হচ্ছে
Paco Rabanne Phantom, which is a very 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 favorite perfume of mine.
Try করা হচ্ছে ওটা ক্যাপচার করা।
Wow,
spray করতে পারবেন এখানে।
দুইটাই সেম, গুড।
30 মিলি সবগুলো অ্যাটোমাইজার হচ্ছে এই ধরনের ডিভাইস।
প্রেশারাইজড। আচ্ছা, বাই the way, pressurised অ্যাটোমাইজারগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালো, মানে it saves a lot of perfume during spraying. কারণ যেগুলো ওয়াটার গান টাইপ স্প্রে করে, একদম মানে স্ট্রেট, যেটার মানে পারফিউমের ড্রপলেটগুলো যেগুলো একটু বেশি ঠিক থাকে, ওগুলোতে বেশি পারফিউম যায়।
হ্যাঁ, কিস কিস।
এই জন্য অনেকে আমরা বলি না যে হ্যাঁ আমাদের পারফিউম তো কি ব্যাপার 2-3টা স্প্রে করলাম ডেলি পারফিউম অনেক কমে গেছে। That totally depends on the sprayer. So মানে it's not a, আমি বলবো না যে এটা আমি এটার একটা পয়েন্ট বলছি, it's a general knowledge I am sharing. So wow, it's pretty similar. So এইখানে ল্যাভেন্ডার যেইটুকু আছে, ল্যাভেন্ডারটা আরেকটু প্রমিনেন্ট করা যেত, it's an honest opinion, but দুইটা জিনিসই প্রিটি গুড। এবং আমি বলবো যে খুব রেয়ারলি আমি এই 30 ml বা 50 ml, মানে স্মলার বটল সাইজে এই ধরনের সুন্দর প্যাকেজিং দেখতে পেয়েছি। সো এইটা একটা plus point, it's a plus point. Many people might say যে okay, it's a stick on artboard paper, embossed paper, but I think it's a good choice for ecological side.
Definitely.
যে এইটা অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হলো যে এটা বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট, মানে 100% বায়োডিগ্রেডেবল হিসেবে প্যাকেজিংটা তৈরি করা হয়েছে, যার জন্য মানে এই it's not a harmful thing for the nature, which is a good sign.
ছোট্ট একটা বিষয় একটু শেয়ার করি।
And you have also put shelf life sign, where among recycling sign. Good, এটা খুব ভালো। And এটা যে ফ্লেমেবল, এবং ও আচ্ছা, crafted with passion 2024, enjoy before 2000, good, very good.
ছোট্ট একটা বিষয় হচ্ছে আমি তো মেনশন করি, সেটা হচ্ছে সোল থেকে যারা যারা পারফিউম পারচেস করবে, প্রতিটা ইন্ডিভিজুয়াল ইউনিট থেকে 10 টাকা করে হচ্ছে বরাদ্দ করা হয়েছে, যে পারচেস করবে তার নামে গরিবদের মাঝে অনুদান করা হবে। ওটা ডেফিনেটলি হচ্ছে আমার প্রফিট থেকে যাবে।
So you are also looking after the social responsibility. It's a good sign. Whenever you are building something or you are building a brand with some good intention and you are considering that from the very beginning, definitely it will bring something good to you and it's a good way to contribute to the society.
I hope so.
So এটা ভালো। So আমি এটা জানতাম না। So
যারা যারা পারচেস করছে হ্যাঁ তো অবশ্যই মেনশন করতে হয়।
to you for such noble thinking. এটার জন্য রিয়েলি thank you. যে এটা আসলে এই চিন্তাটা করাটা
Means a lot, means a lot.
হয়তো অনেক বড় বড় ব্র্যান্ড তাদের corporate social responsibility carry out করে। সো একটা home based brand which is I would say 2 months, 2 months.
ওদের এরকম।
So এখন থেকে যখন এই চিন্তাটা করা হয়েছে, so definitely you will get something good and you will do something good for the community and the society as well.
ও, আমি একটা কথা বলি, ভগবান ভরসা।
আচ্ছা, হ্যাঁ,
সৃষ্টিকর্তা হচ্ছে দেখছেন সবকিছু, উনি সবকিছু ডিসাইড
আসলে আমাদের তো মেইন পারপাসই হলো সৃষ্টির সেবা করা, মানুষের সেবা, বোবা প্রাণীর সেবা, এগুলোই করা। আমরা কেউই তো আর কিছু নিয়ে যেতে পারবো না।
করতে পারবো না ভাই।
সো নিজের প্রয়োজনের বাইরে যতটুকু ততটুকু সেবা করতে হবে। দ্যাট Coming back to the products, these are good. These are really really good.
Thank.
And এরোসের যেটা inspired version, I would say it's 96, 95, 96%.
Except হচ্ছে কোয়ালিটিটা।
একটু Quality, obviously quality will matter.
আমি এটা সবসময় কিন্তু রিভিউতে মেনশন করে দিই।
আমি যদি বলি যে এটা যদি কেউ ফ্যান্টমের সাথে এটাকে কম্পেয়ার করে, then you can compare it with Phantom, but if you want to think this one as a individual scent profile, you can go ahead.
ছোট একটা বিষয়, এটার সেন্ট প্রোফাইল আপনার কাছে জেপিজি আলট্রামেলের মতো মনে হয়েছে কিছুটা?
কিছুটা।
That vanilla tone.
হ্যাঁ, একটু আছে, একটু আছে।
একটু মনে করাবে।
আর আরেক মনে করাবে।
ওম।
আলট্রা মেলের ডেফিনেটলি ক্লোন না। আর you have done a good job.
Thank you.
So I would request everyone to support Susmoy Chowdhury to grow his brand. So we are the people who can give him a push. And I'm not promoting, I'm just placing a humble request so that if you want to try, try it now. Because the first one to try will give the honest opinions, and that will be the honest feedbacks for his betterment and for his brand's betterment. So আপনারা অনেস্ট অপিনিয়নগুলো এই ফার্স্ট টাইমে যদি তাকে দিতে পারেন, then I think he will be able to work on those things and he will be able to do something better. And আস্তে আস্তে অনেক কিছু হয়তো বা চেঞ্জ করবে, প্যাকেজিংয়ে চেঞ্জ করবে। এক একটা ফিডব্যাক তার জন্য এক একটা কর্নার স্টোন, যেই কর্নার স্টোনগুলো সে একটু রিঅ্যারেঞ্জ করে এখান থেকে এখানে করে সে হয়তো বা তার ব্র্যান্ডের যে স্ট্রাকচারটা, ব্র্যান্ডের আইডেন্টিটিটা, সেটা একটু ভালোভাবে বিল্ড আপ করতে পারবে। So yeah, so this is Susmoy Official Craze and Limitless. These are good perfumes. So it is coming very soon. So if you want, you can try it now. And those who are the members of Susmoy Official channel, Susmoy Official এর প্রোডাক্ট পারচেস করলে এই ঈদে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে। So basically you are going to pay the product price only. So that's all for today. <coughs> Sorry, thank you for inviting me. It's been a nice evening. আমি তো অ্যাকচুয়ালি কোথাও বের হই না সহজে, আর সবাই জানে। So it's been a great, ও আচ্ছা, ফাঁকে একটা জিনিস দেখাই। This is by far one of the best purchases of 2025 till now. So অনেক ভয়ঙ্কর জিনিস।
অনেক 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 ভয়ঙ্কর। সবার জন্য না।
না, এটা সবার জন্য না, but definitely
It's a good thing.
সি, আসলে একটা মানে ব্র্যান্ড, আমি এত টাকা দিয়ে কি আমি এই ছোট বোতলের মতন অ্যাটোমাইজার পাইলাম না? এটা তো মানে এইটা তো হলো না, মিললো না। এটা কিন্তু প্যারিস কর্নারের।
বিশাল ব্র্যান্ড কিন্তু Paris Corner.
Obviously, nothing to say.
It's really good. It's really good. Like dirty leather, that was tobacco leaf, সাথে হচ্ছে হানি মিক্সড অ্যান্ড হচ্ছে
এটা বেসিক্যালি একটা পারফিউমের ক্লোন, যেটা 40,000 প্লাস প্রাইস।
ওটা আপনারা পাচ্ছি কয় হতো ২৫০০ টাকায় মাত্র।
২৫০০, বাট এটা কিন্তু আসলে আমেরিকান অ্যান্ড ইউরোপিয়ান মার্কেটে অনেক প্রাইস। এটা অলমোস্ট ৬,০০০ টাকা। ওইদিকে আসলে মিডল ইস্টার্ন পারফিউমের প্রাইস বেশি।
বেশ, ওদের ভ্যাট ট্যাক্স দিয়ে হচ্ছে অনেক বেশি।
হ্যাঁ, but still it's a win. Thank you, thank you again for inviting me.
Honest review.
Keep doing good things. দোয়া করি যেন ব্র্যান্ডটা একটা ভালো কিছু আনতে পারে এবং ব্র্যান্ডটা একটা ভালো জায়গায় যায়। সো আশা করি একদিন বড় বড় আউটলেটে, বড় বড় Brand শপগুলোর শেলফে দেখতে পারবো।
I hope so. Hope so.
Okay, so that's all for today. Thank you for watching us and please subscribe Susmoy Official.
ভালো থাকবেন, take care, bye.